আপনারা যে আপনাদের পাঠা বাপদের, আপনাদের বকরা বাপদের বলি দেন, আমরা কি বলতে যাই যে আপনারা কেন বলি দিচ্ছেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, তার সঙ্গে জানাই আজকে আমাদের ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আমার হৃদয় থেকে আমার সমস্ত ভারতবাসীকে জানাই ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আজকে সকালে ঘুম থেকে উঠেছি, গোসল সেরেছি, তারপর ঈদগাহের মাঠে গেছি নামাজ পড়তে। সেখানে নামাজ পড়ে মন ভরে একটা দোয়া করেছি, হে আল্লাহ, কবে আমাদের এই দেশ থেকে bjp তাদের ক্ষমতা থেকে নিচে নামবে, কবে আমাদের এই ভারতবর্ষ থেকে bjp নিঃশেষ হবে। এটাই আজকে আমার মন ভরে আমি দোয়া করেছি। কেননা বর্তমানে যা শাসন চলছে বিজেপির, আর অত্যাচার, অন্যায়, সন্ত্রাসবাদী আমাদের এই দেশটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছে, মানুষকে অশান্তিতে রাখছে, আর চারিদিকে শুধু ত্রাস আর ত্রাস। আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা নিশ্চয়ই মোবাইলে, টিভির পর্দায় দেখছেন। আমাদের রাজ্যে আমরা শান্তিমতো ঈদ উদযাপন করতে পারলেও, কুরবানি উদযাপন করতে পারলেও, আমাদেরই দেশে bjp শাসিত রাজ্যগুলিতে একটা আফসোসের বিষয় যে আমার কিছু মুসলমান ভাই তারা ঠিকমতো নামাজটাও পড়তে পারছেন না, তারা ঈদ কুরবানি উদযাপন করতে পারছেন না। কেননা গো মাতার নামে তারা গো হত্যা বন্ধ করে দিয়েছে। আমি হিন্দু ধর্মকে, সনাতন ধর্মকে সম্মান করি, তার সঙ্গে আমাদের ভারতবর্ষের সমস্ত ধর্মাবলম্বী মানুষদেরকে আমি ভালোবাসি। আমাদের এই পশ্চিমবঙ্গ রাজ্যে আমরা একসঙ্গে সবাই মিলে ঈদ, কুরবানি, মহরম, দুর্গাপূজা, কালী পূজা, সরস্বতী পূজা সব কিছু একসঙ্গে সবাই মিলে যোগদান দিয়ে সেই পর্বগুলো উদযাপন করি। আমাদের কোনো সমস্যা হয় না, কোনো ঝামেলা হয় না। কিন্তু আজকে আফসোসের সঙ্গে বলতে হচ্ছে যে কিছু কিছু bjp শাসিত রাজ্যগুলিতে ঠিকমতো নামাজ পড়তে দেওয়া হয় না, রাস্তায় নামাজ পড়তে দেওয়া হয় না, গোহত্যা বন্ধের নামে কুরবানি দিতে দেওয়া হয় না। তাই বিজেপির কিছু সন্ত্রাসবাদী যারা ধর্ম ধর্ম নিয়ে আতঙ্ক সৃষ্টি করে, যারা ধর্ম ধর্ম নিয়ে বিভেদ সৃষ্টি করে, তাদেরকে বলতে চাই, আচ্ছা বলুন তো, আপনারা যে আপনাদের পাঠা বাপদের, আপনাদের বকরা বাপদের মন্দিরের মধ্যে বলি দেন, আমরা কি বলতে যাই যে আপনারা কেন বলি দিচ্ছেন? তাহলে কেন আজকে এত অত্যাচার, কেন আজকে এত জুলুম? দেখবেন উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশে বাংলাদেশি হটাও নাম দিয়ে, বাংলাদেশি উচ্ছেদের নাম দিয়ে আমাদের মুসলিম ভাইদেরকে, হাজার হাজার মানুষদের, হাজার হাজার মুসলিম ভাইদেরকে উচ্ছেদ করা হচ্ছে, তাদের ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে। তো আপনাদেরকে অনুরোধ করব, আপনারা সোচ্চার হন, আপনারা প্রতিবাদ করুন, যেন আমাদের এই দেশ থেকে, আমাদের এই ভারতবর্ষ থেকে আমরা bjp মুক্ত হতে পারি। আমরা যেন বিজেপিদেরকে, আমরা যেন বিজেপিকে এই ভারতবর্ষ থেকে ক্ষমতাচ্যুত করতে পারি, এটাই সবাই প্রতিজ্ঞা করুন আর একসঙ্গে বলবেন, bjp হটাও দেশ বাঁচাও। বন্দে মাতরম, জয় হিন্দ, ভারতবর্ষ জিন্দাবাদ।